Tamim Iqbal versus Shakib Al Hasan. প্রথমেই ওপেনিং ব্যাটসম্যান আর Sakib আল হাসান অলরাউন্ডার। তাহলে তামিম ইকবাল পাবে জিরো পয়েন্ট আর Sakib Al Hasan one point. Batting style বাহাতি, Sakib ইস বাহাতি, দুজনেই এক সেম, তাহলে পয়েন্ট ওয়ান ওয়ান। আন্তর্জাতিক অভিষেক দুই হাজার সাত সালে তামিম ইকবাল, আন্তর্জাতিক অভিষেক দুই হাজার ছয় সালে Sakib আল হাসান। এক বছর আগে যেহেতু Sakib আল হাসানকে এক পয়েন্ট। মূল শক্তি ধারাবাহিক ওপেনিং ব্যাটসম্যান, আক্রমণাত্মক খেলার স্টাইল, উল্লেখযোগ্য অভিজ্ঞতা, তামিম ইকবাল সর্বসেরা এবং অলরাউন্ডার Sakib আল হাসান ব্যতিক্রমী অলরাউন্ডার, ব্যাট এবং বল উভয় দিয়েই খেলা পরিবর্তন করতে পারে। বিভিন্ন টি টোয়েন্টি লিগে খেলার বিশাল এক অভিজ্ঞতা তার ঝুলিতে আছে। সুতরাং আমরা দেখতেই পারতেছি দুইজন দুইভাবে আছে, তবে Sakib আল হাসানকে এখানে ওয়ান পয়েন্ট দেওয়াই যেতে পারে, যেহেতু সে সব দিকে এগিয়ে আছে। এবার প্রধান সাফল্য, প্রথম বাংলাদেশি ক্রিকেটার যিনি দশ হাজার আন্তর্জাতিক রান করেছেন তিনি হলেন আমাদের তামিম ইকবাল। প্রধান সাফল্য, ক্রমাগত ফরম্যাট জুড়ে বিশ্বের শীর্ষ অলরাউন্ডার মধ্যে একজন হিসেবে র্যাঙ্ক করা হয়েছে Sakib আল হাসানকে। অর্থাৎ অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বাংলাদেশ Sakib আল হাসান বিশ্বের শীর্ষে অবস্থান করছিলেন এবং টানা কয়েক বছর তিনি সেই সফলতা ধরে রেখেছেন, এই জন্য ওয়ান পয়েন্ট Sakib আল হাসান। এবার তামিম ইকবাল এবং Sakib আল হাসান দুইজনই বিভিন্ন কারণে বাংলাদেশের ক্রিকেটের জন্য অপরিহার্য। একটি টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে আর দ্বিতীয় জন তামিম ইকবালের ভূমিকা স্থাপনের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে Sakib এর অলরাউন্ডার ক্ষমতা তাকে খেলার একাধিক ক্ষেত্রে গেম চেঞ্জার করে তোলে। তার অবদান আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের মর্যাদাকে উল্লেখযোগ্যভাবে উন্নীত করেছে। দুইজনের মধ্যে আমরা Compare করলাম না, দুইজনের গুণগত মানকে, দুইজনের গুণগুলাকে আমরা সবার সামনে তুলে ধরলাম। আশা করি আপনারাও দুইজনের মধ্যে ভার্সাস স্টাইল না করে দুইজনের মধ্যে কম্প্যারিজনটা রাখবেন। কেউই কারোর থেকে কম না। বাংলাদেশের দশ হাজার রান করাটা মুখের কথা না, এবং বাংলাদেশের হয়ে সেই ক্ষমতা একমাত্র তামিম ইকবাল অর্জন করেছে। Sakib আল হাসান শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বের অলরাউন্ডে তার নৈপুণ্যে তিনি শীর্ষের সেরা হয়েছেন, বোলিং, ব্যাটিং এবং এবং ক্যাপ্টেন্সিতে তার হয়ে দলের ভূমিকা অসাধারণ এবং আমরা সবাই জানি তার অবদান বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা আমাদের গুরুত্বপূর্ণ অবদান রাখে। Thank you সবাইকে, ভালো থাকবেন।